চালু করবো। স্যার, আপনারা কোথা থেকে এসছেন?
আমরা সোনারপুর থেকে এসেছি।
কোথায় এসছেন? এখানটায় কোন হোটেলে?
এখানে Sobujer Kole Resort.
কদিন থাকলেন স্যার?
আমরা চার দিন পাঁচ রাত, পাঁচ দিন চার রাত।
ঠিক বলছি স্যার, আমাদের হোটেলে কেমন লাগছে আপনাকে?
পরিষেবা খুবই ভালো ছিল, বিশেষ করে বাহাদুর দা তো এক অতুলনীয়, কৃষ্ণদাও খুব ভালো।
Okay sir.
এবং প্রত্যেকে ভালো, খুব ভালো লেগেছে,
প্রত্যেকের এত কম সময় এত আপন করে নিয়েছেন যে কী
এতেই
খুব ভালো
বলবো, এতেই আমরা
আমরা খুশি।
লেগেছে, আমরা খুব খুশি।
খুব খুশি হয়েছি।
সুন্দর হোটেল,
স্যার, খাওয়া দাওয়া কীরকম লাগছে আমার?
এখানকার খাওয়া দাওয়া অত্যন্ত পরিমার্জিত, পরিশীলিত এবং অন্যান্য হোটেল অপেক্ষা এই হোটেলের আপ্যায়ন, অতিথি আপ্যায়ন অন্যান্য হোটেলের তুলনায় অতুলনীয়।
খুব সুন্দর, খুব খুব খুব
ম্যাডাম, আপনি কিছু
বলো কিছু।
খুব ভালো লেগেছে আমাদের। আবার সময় পেলে আবার চলে আসবো।
কেমন
এই হোটেল আর এই
এর থেকে
চালু করবো?
হোটেলেই আসবো আমরা, এই হোটেলেই আসবো।
ভালো মানে আনন্দে আমরা সময় যে কাটালাম, এতেই আমরা খুব খুশি সবাই মিলে।
খোকামণি, তোমার কিছু বলবে?
হ্যাঁ,
বলো।
বলো,
এই হোটেলে এসে আমার খুব ভালো লেগেছে, এটা খুব সুন্দর।
তুমি বলো কিছু।
এই জায়গাটা খুব সুন্দর, কোনো পলিউশন নেই, খুব ভালো লেগেছে আমার। আমি আবার আসবো। আমিও সেই।
Okay sir, thank you sir.